একটা জিনিস নিয়ে কথা বলতেই হবে, রক্তবীজ 2 এর অ্যানাউন্সমেন্ট টিজার আজকে ড্রপ করা হয়েছিল সকালে। বন্ধুরা, ইউটিউবে কিন্তু টিজারটা বেশ বড় সড় রেকর্ড করেছে। রিলিজ হওয়ার 4-5 ঘন্টার মধ্যে নাম্বার 1 ট্রেন্ডিং পজিশন হোল্ড করছে ইউটিউবে। আমি আরও একটা জিনিস লক্ষ্য করলাম, আমরা এই কথাটাও বারবার বলি যে উইন্ডোজ প্রোডাকশনও কিন্তু ইউনিক ইউনিক প্রমোশন মাথা থেকে বের করে। আর হল ভিজিট তো ছেড়েই দাও, সেটা তো শিবুদা মানে দেখিয়ে দিয়েছেন বারবার যে কিভাবে মাল্টিপ্লেক্সে ভিজিট করতে হয়। আমি দেখলাম শিবপ্রসাদ মুখোপাধ্যায় বিকেলবেলার দিকে একটা ভিডিও দিয়েছেন, পার্লামেন্ট হাউসের সামনে দাঁড়িয়ে ভিডিওটা রেকর্ড করেছেন যে রক্তবীজ 2 এ পার্লামেন্ট হাউসের একটা বিষয়পত্র থাকবে। আমরা রক্তবীজেও দেখতে পেয়েছি, তোমরা যারা রক্তবীজ দেখেছো খুব ভালোভাবেই জানো, ভিক্টর ব্যানার্জির ক্যারেক্টারটা তোমরা দেখেছো, খুব ভালোভাবেই জানো যে অনিমেষ চ্যাটার্জি, অনিমেষ চট্টোপাধ্যায়, রাইট? তো পার্লামেন্ট হাউসের সামনে দাঁড়িয়ে আজ শিবুদা বলছেন যে আমরা রক্তবীজ 2 এর অ্যানাউন্সমেন্ট টিজার ড্রপ করেছি, আপনারা একটুখানি দেখে জানান কেমন লাগছে। আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি যে রক্তবীজ 2 সিনেমাটা এটা একটা ভালো সিনেমা হবে এবং এটা একটা বীভৎস কালেকশনও করবে পশ্চিমবাংলা থেকে, একটা বড় সড়ো কালেকশন করতে আসছে। আমি যেটা বলছিলাম আজকে সকালবেলা যে এবার দুর্গাপুজোয় যতগুলো সিনেমা আসছে, আমি তিনটে সিনেমা নিয়ে সুপার এক্সাইটেড, রঘু ডাকাত, রক্তবীজ 2 এবং দেবী চৌধুরানী। এই তিনটে সিনেমা আমি আগে দেখবো, তারপরে বাকি যা যা অন্যান্য ইন্ডাস্ট্রিরও তো অনেক কিছু আসবে, যেমন কান্তারা 2 নিয়েও আমি খুব excited, 2nd of October most probably release হচ্ছে, কান্তারা 2ও আমি দেখবো। আরও বলিউডের যা যা ফিল্মস আসছে বা টলিউডের আর যা যা সিনেমা আসছে সেগুলোও দেখবো, বাট প্রথম তিনটেই বাংলা ছবি দেখবো, রঘু ডাকাত, রক্তবীজ 2 এবং দেবী চৌধুরানী। রক্তবীজ 2 এর টিজার নিয়ে সোশ্যাল মিডিয়ায় তুমুল লেভেলের আলোচনা চলছে। মিমি চক্রবর্তীর বিকিনি কেসটা বড় বড় মিডিয়া হাউস পর্যন্ত খবর করছে যে মিমি চক্রবর্তী এটা এই সময় দাঁড়িয়ে টলিউড ইন্ডাস্ট্রিতে যে সাহসিকতার সঙ্গে ব্যাপারটা করেছেন, এটা সবাই খুব পজিটিভলি দেখছে আর পজিটিভলি দেখাই উচিত। আমি এটা নিয়ে ডিটেলস একটা ভিডিও বানিয়েছি, তাই এখানে আর হেজাবো না পাতি কথা। পরিষ্কার কথায় বলতে এসেছি, রক্তবীজ 2 এর টিজারের খুব ভালো মানে রেসপন্স। মনে হচ্ছে পশ্চিমবাংলার অডিয়েন্স অলরেডি এই টিজারটা দেখে এক্সপেকটেশন তৈরি করে ফেলেছে রক্তবীজ 2 দেখতে যাওয়ার জন্য। সব থেকে যেটা বড় ব্যাপার, আপনারা লক্ষ্য করুন, এই যে তিনটে সিনেমা নিয়ে যে আলাপ আলোচনা চলছে না, রঘু ডাকাত, রক্তবীজ 2 এবং দেবী চৌধুরানী, তিনটে সিনেমাই দর্শকের মধ্যে আপাতত ইম্প্যাক্ট ফেলে ফেলতে পেরেছে, মানে প্রমোশনের দিক থেকে বা কন্টেন্টের দিক থেকে।
এবং আমি আরও একটা বিষয় আবারও রিপিট করতে চাই, এই তিনটে সিনেমা তিনটে ডিফারেন্ট জনরার ফিল্ম, এবং তিনটে সিনেমাই I hope so খুব ভালোভাবে মেকিং হবে, খুব ভালোভাবে প্রেজেন্টেশন হবে। এ বলবে আমায় দেখ, ও বলবে আমায় দেখ, তবেই তো হেলদি কম্পিটিশন। মানে একটা বিশাল শক্তিশালী মানুষের সঙ্গে যখন একটা না খেতে পাওয়া মানুষ লড়তে আসে, তখন কি সেটা কম্পিটিশন হয়? এমনিই জানে যে এক থাপ্পড় মেরেই না খেতে পাওয়া মানুষটাকে শুয়ে দেবে, বিশাল বড় চেহারার মানুষটা। কিন্তু যখন আমরা এরকম দেখি লড়াইটা হয় যে তিনজন গামা গামা কুস্তিগির কুস্তি লড়তে এসছে, তখন ব্যাপারটা থাকে যে কে জিতবে, দেখি তো, দেখি তো কে এগিয়ে যাচ্ছে, যে তিনজনের মধ্যেই পোটেনশিয়াল আছে এগিয়ে যাওয়ার। তো আমার মনে হয় রঘু ডাকাত, রক্তবীজ 2 এবং দেবী চৌধুরানী এই তিনটে সিনেমার মধ্যেই পোটেনশিয়াল আছে ভালো পারফর্ম করার। এবার তো দর্শক ডিসাইড করবে কোন ছবিটা দর্শক দেখবে। দেখুন, দেবদার একটা চরম লেভেলের কিন্তু অ্যাকসেপ্টেন্স পশ্চিমবাংলাবাসীর কাছে আছে, এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশই নেই। এবং দুর্গাপুজোর ছবি এসভিএফ আছে যে ছবিতে, তার সঙ্গে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স প্রমোশনের বাপ না ঠাকুরদা লেভেলে নিয়ে যাবে। এদিকে উইন্ডোজও কিন্তু ইউনিক ইউনিক প্ল্যান ভাববে, ডেফিনেটলি অলরেডি এখন থেকে ভাবছে, তাদেরও কিন্তু প্রমোশন যথেষ্ট ভালো হয়। দেখবার ব্যাপার এটা যে দেবী চৌধুরানী টিমও কিন্তু টুকটুক টুকটুক করে প্রমোশন শুরু করেছে। এই আজ বড়মার মন্দির, কাল একটু অন্য একটা কোথাও গিয়ে একটু প্রমোশন করে নিল, শুরু করেছে। কিন্তু দেখা যাক প্রমোশনের দিক থেকেও কোন ছবিটা এগিয়ে থাকে, কারণ আজকের ডেটে দাঁড়িয়ে প্রমোশনও দরকার। ভালো ভালো ভালো, এবার একটা হেলদি কম্পিটিশন হবে টলিউডে, এটা দরকার, এটা দরকার। এমন অবস্থা হোক যাতে অন্য ইন্ডাস্ট্রির ছবির জায়গাই না করতে পারে পশ্চিমবাংলায়, চারিদিকে শুধু বাংলা সিনেমা থাকুক, এত ভালো ভালো বাংলা সিনেমা আসুক এবার দুর্গাপুজোয়, এটাই চাই। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। রক্তবীজ 2 এর অ্যানাউন্সমেন্ট টিজার তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাও। টাটা।